আগের বছরে পুজো কমিটি কি পঁচাশি হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল এবার পুজো কমিটিকে টাকার অপশন তুলে দিয়েছে কিন্তু এদিকে শিক্ষকরা উলঙ্গ হয়ে আন্দোলন করছে কিংবা যারা পরীক্ষা দিয়েছে তারা চাকরি পাচ্ছে মমতা ব্যানার্জির এখন দরকার হিন্দু ভোটের মুসলিম ভোট বিজেপির ভয় দেখিয়ে ঝুলিতে কিছু ঘুরে ভেছে ভেবেছে ঘুরে নিয়েছি দরকার এখন কিছু হিন্দু ভোট সেই জন্য জগন্নাথ ধাম করতে হবে দুর্গা অঙ্গন করতে হবে দুর্গা উৎসবে টাকা বাড়াতে হবে হিন্দু ভাইয়েরা মমতা ব্যানার্জির বিপক্ষে যাচ্ছে বলে এত তারা অফার পাচ্ছে মুসলমানরা মমতা ব্যানার্জির বিজেপির ভয় দেখে কলে ব্যাগে ভুলে নিয়েছে ওই জন্য ইমাম ভাতা দু সালেও ছিল আড়াই হাজার আর দু সালে ওটা মাত্র পাঁচশো টাকা বেড়ে হয়েছে তিন হাজার আমি ইমাম ভাতা তার সাথে পুজো দুর্গা অনুদান আমি এ করছি কম্পেয়ার করছি না দুর্গা অনুদানটা সম্পূর্ণ সরকারি কোষাগার থেকে দিচ্ছে আর ইমাম বাতা রাজ্য সরকারই বলেছে নাকি অকাপ সম্পত্তি থেকে দিচ্ছে কিন্তু আমি ওটা বলছি না আমি যে বাড়ার কথাটা বলছি যে আপনার তখনই আপনার গ্রহণযোগ্যতা হবে তখনই আপনাকে সম্মান দেবে যখন আপনি আপনার ভ্যালুটা শাসককে বোঝাতে পারবেন যে আমার মূল্যবান ভোটটা তোমার পক্ষে যাবে না যদি আমার এই গেই না করো সে হিন্দু ভাইরা বুঝাতে পেরেছে যে তোমাকে আমি আর ভোট দেবো না সেই জন্য হিন্দু হিন্দু প্রীতি হওয়ার জন্য হিন্দুদের বড় লিডার হওয়ার জন্য শুভেন্দু অধিকারীর থেকে বড় হিন্দুত্বের লিডার হওয়ার জন্য মমতা ব্যানার্জি নিজেকে আপ্রাণ চেষ্টা করছে ওই জন্য হিন্দু ভাইদের যাতে ফ্যাসিলিটি পাচ্ছে আর মুসলমান ভাইদের বলার কেউ নেই ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে ও জানে ভোট ফোট চুরি করে নেবো এই জন্য এরা পাচ্ছে না কিছু উল্টে কি হচ্ছে মার খাচ্ছে বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে দু কিলোমিটার দূরে দু ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেন বুঝতে পারছেন গতকালকে চুচুড়াতে হয়েছে বিদ্যাসাগর ক্লাবের নাম যদিও বিদ্যাসাগর ক্লাবের কর্তৃপক্ষের অস্বীকার করেছে আমার বিশ্বাস এটাই যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সেই ক্লাবে অনলাইন কোনদিন করতে পারবে না বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে মাদ্রাসার ভিতরে এবং হোস্টেল মহিলা হোস্টেল আছে সেই হোস্টেলের শৌকাত বললার নির্দেশক মিটিং হচ্ছে এলাকাবাসী একেবারে ক্ষিপ্ত কি বলবেন দেখুন কোন শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রোগ্রাম করতে গেলে ওখানে শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতি নিতে হয় কথা হচ্ছে আপনি সেখানে যদি করে চরম অন্যায় গ্রামবাসীদের উচিত হবে মাদেশা কর্তৃপক্ষকে চিঠি লেখা অভিভাবকদের উচিত হবে এর জবাব দিয়ে করা আর আমি একজন বিধায়ক হিসাবে আমাকেও অভিভাবকরা জানাক যে এই ব্যবস্থার কথা কোন কোন জায়গায় এটাকে পৌঁছানো যায় এই দুরবস্থা কিভাবে আটকানো যায় তার চেষ্টা করব সবকাত মোল্লা সাহেবরা যত রকম অপকর্ম আছে সবটাই তারা করছে ইতিপূর্বে আমরাও চেয়েছিলাম চালতা বেরিয়া ওই মাদ্রাসার মধ্যে রাজনৈতিক প্রোগ্রাম করার জন্য আমাদেরকে বারণ করা হয়েছে যে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা রাজনৈতিক কোনো প্রোগ্রাম করতে দেবো না তাহলে আগামী আমাদের করতে দিতে হবে তবে হ্যাঁ আমরা ওই গার্লস হোস্টেলের ভেতরে ঢুকে প্রোগ্রাম করব সে অপকর্ম দুষ্কর্ম আমরা করব না শওকত মোল্লা ভাঙড়ে আসার পরে ভাঙ্গড়ের একাধিক জায়গা টিএমসি নেতাদের নেতৃত্বে জমি দখল করা হচ্ছে 300 বিগের ওদিকে জমি জমি দখল করা হয়েছে কি বলবেন রাকেশের বিরুদ্ধে ওটা বিধানসভার অন্তর্গত নয় ওটা ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত এটা শওকত মোল্লা সাহেব জোর গলায় বলুক যে কৃষকদের এক ছটাক জমি আমি বিয়াত হতে দেবো না তাই বুঝতে পারবো শওকত মোল্লা সত্যিকারের মানুষের জন্য কাজ করে না তোলাবাজ কিছু তার জন্য কাজ করে ইতিপূর্ব আমি ভাঙড় বিধানসভার অন্তর্গত ওয়েটল্যান্ডের আন্ডারে যে সমস্ত জায়গাগুলো আছিল যেগুলো অবৈধ নির্মাণ করছিল অনেক বন্ধ করিয়ে দিয়েছে আর কিছু কিছু হচ্ছে সেগুলো বন্ধ করবো এবার তিনশো বিঘার যে জমিটার কথা বলছেন এটা ওয়েটল্যান্ডের মধ্যে অনেকটা পড়ছে অনেকের কাছে পাটটাও আছে এগুলো কোনোভাবেই দখল করতে দেওয়া যায় না কৃষকদের সাথে আমি যোগাযোগ করছি বৃহত্তর প্রয়োজনে আন্দোলন শুরু হবে জমিকে অবৈধভাবে কোনো ইলিগালি যেটা ওরা দখল করার চেষ্টা করছে করতে পারা যাবে না বলছে যে টুপি মাথায় দিয়ে যে লোক জানি সত্যি কথা বলে কিন্তু আপনি নাকি ভুড়িভুড়ি ভিত্তির কথা বলছেন তালে টুপি খুলেছি অসত্য কথা বলা বুঝলো দেখি আমাকে অসত্য পথ অবলম্বন করতে হবে না আমার লোভ নেই আলোচনা নেই আমি মানুষ সমাজ ব্যবস্থা পরিবর্তন করে এসেছি মানুষ সুযোগ দিলে কাজ করব। না সুযোগ দিলেও মানুষের ঠেলে বলে যাবো আমার অসথ্যর পথ অবলম্বন করা কোনো জায়গা নেই একটা অসত্য কথা বলেছি প্রমাণ করাতে পারবে কি সবার স্যারকে আমি চ্যালেঞ্জ করছি স্টেজে উঠে অনেক বড় বড় কথা বলাবে এই কথাটা অসত্য আমি মিথ্যা বলেছি

সাত দিন বেঁধেছে আর ছদিন বাকি আছে আজকের দিনটা মনে ছদিন হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বীরত্র আন্দোলন শুরু হবে সম্প্রীতির মাটি ঐক্যের মাটিকে যারা বিনষ্ট করতে চেষ্টা করবে বাংলায় তাদের ঠাঁই নাই তাদের জেলের মধ্যে রাখতে হবে আপনাদের আমি একটা একটা খবর পেয়েছি এখন আমি যেটা যাচাই করছি ওই যে পরিজাত গাঙ্গুলি আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি যিনি চেয়ারম্যান আছে তার সাথে পরিজাত গাঙ্গুলির জন্মদিনে তিনি কেক কাটছেন একসাথে চেয়ারম্যানটাকে তৃণমূল কংগ্রেসের লোক মানে ভাবতে পেরেছেন তাহলে হয়তো ওর সম্পর্কটা গভীরে আছে ওই জন্য পুলিশ অ্যারেস্ট করতে পারছে না বা করছে না করতে পারছে না বা করছে না ওসব আমার দেখা আমাদের জানা এ নেই আমরা চাইবো মেন কালপিট পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতার করতে হবে এক সপ্তাহ সময় দেওয়া হচ্ছে যদি না গ্রেফতার করে যদি মনে করে হরিমোহন সিং চান ভুলে গেছেন নাকি মহেশতলায় মেটিয়া পড়ছে যে ঘটনা ঘটেছিল হরিমোহন সিং হচ্ছে মেন কালপিট ছিল তা একটা সাম্প্রদায়িক দাঙ্গার মোট পরিস্থিতি হয়ে গিয়েছিল কিন্তু এখনো পর্যন্ত খবর নিয়েছি হরিমোহন সিংকে গ্রেফতার করে যদি করে থাকে ভালো কথা পুলিশ সেটাকে স্টেটমেন্ট দিক আর সে এই ক্ষেত্রে যদি এইভাবে মনে করে পরিচয় গ্রামগুলি ছাড় দিয়ে দেবে অত সহজ নয় আমরা শেষ দেখে ছাড়বো এই অন্যায়কে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না আগের বছরে পুজো কমিটি কি পঁচাশি হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল এবার পুজো কমিটিকে টাকার অপশন তুলে দিয়েছে কিন্তু এদিকে শিক্ষকরা উলঙ্গ হয়ে আন্দোলন করছে কিংবা যারা পরীক্ষা দিয়েছে তারা চাকরি পাচ্ছে না চক নেই ডাস্টার নেই বাচ্চাদের আপনার টয়লেটের অবস্থা দুরবস্থা বাথরুম এই মহিলারা যে সমস্ত স্কুলগুলোতে আলাদা সেপারেটেড যে টয়লেট থাকার কথা সব স্কুলে নাই যদিও আছে সেখানে পানীয় জলের দুরবস্থা নোংরা বাচ্চা বাচ্চা থেকে বড় মহিলারা ঠিকঠাক ওটাকে ইউজ করতে পারে না এই ক্ষেত্রে কোনো কথা নেই হসপিটালে বেড নাই ঔষধ নাই লাইন নয় এখানে কোনো কথা নাই মমতা ব্যানার্জির এখন দরকার হিন্দু ভোটের মুসলিম ভোট বিজেপির ভয় দেখিয়ে ঝুলিতে কিছু ঘুরে ভেছে ভেবেছে ঘুরে নিয়েছি দরকার এখন কিছু হিন্দু ভোট সেই জন্য জগন্নাথ ধাম করতে হবে দুর্গা অঙ্গন করতে হবে দুর্গা উৎসবে টাকা বাড়াতে হবে হিন্দু ভাইয়েরা মমতা ব্যানার্জির বিপক্ষে যাচ্ছে বলে এত তারা অফার পাচ্ছে মুসলমানরা মমতা ব্যানার্জির বিজেপির ভয় দেখে কলে ব্যাগে ঘুরে নিয়েছে ওই জন্য ইমাম বাতা দু হাজার বারো সালেও ছিল আড়াই হাজার আর দু হাজার পঁচিশ সালে ওটা মাত্র পাঁচশো টাকা বেড়ে হয়েছে তিন হাজার আমি ইমাম ভাতা সাথে পুজো দুর্গা পুজোর অনুদান আমি এ করছি আর কম্পেয়ার করছি না দুর্গা পুজোর অনুদানটা সম্পূর্ণ সরকারি কোষাগার থেকে দিচ্ছে আর ইমাম ভাতা রাজ্য সরকারই বলেছে নাকি ওয়াকাপ সম্পত্তি থেকে দিচ্ছে কিন্তু আমি ওটা বলছি না আমি যে বাড়ার কথাটা বলছি যে আপনার তখনই আপনার গ্রহণযোগ্যতা হবে তখনই আপনাকে সম্মান দেবে যখন আপনি আপনার ভ্যালুটা শাসককে বুঝাতে পারবেন যে আমার মূল্যবান ভোটটা তোমার পক্ষে যাবে না যদি আমার সেই হিন্দু ভাইরা যে তোমাকে আমি আর ভোট দেবো না সেই জন্য হিন্দু হিন্দু হওয়ার জন্য হিন্দুদের বড় লিডার হওয়ার জন্য শুভেন্দু অধিকারীর থেকে বড় হিন্দুত্বের লিডার হওয়ার জন্য মমতা ব্যানার্জী নিজেকে আপ্রাণ চেষ্টা করছে ওই জন্য হিন্দু ভাইদের ফ্যাসিলিটি পাচ্ছে আর মুসলমান ভাইদের বলার কেউ নেই লটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে ও জানে ভোট চুরি করে নেবো এই জন্য এটা পাচ্ছে না কিছু উল্টে কি হচ্ছে মার খাচ্ছে বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে দু কিলোমিটার দূরে দু ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেন গতকালকে চুচুড়াতে হয়েছে বিদ্যাসাগর ক্লাবের নাম যদিও বিদ্যাসাগর ক্লাবের কর্তৃপক্ষের অস্বীকার করেছে আমার বিশ্বাস এটাই যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সেই ক্লাবে অন্যায় কোনোদিন করতে পারবে না বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে